প্রতিদিন যারা নামাজ পড়ে তাদের দিকে শয়তান হিংসে ভরে তাকায়। আজকের গল্প এমন এক নামাজির, যাকে শয়তান বারবার ধোঁকা দিতে চেয়েছিল। এক গ্রামে ছিলেন আব্দুল্লাহ নামে এক নামাজি মানুষ। তিনি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন মসজিদে গিয়ে। গ্রামের সবাই তাকে ডাকতো নামাজি আব্দুল্লাহ। শয়তান বলতো, এত ভোরে ওঠার কি দরকার, তুমি তো সারাদিন কাজ করো, একটু ঘুমাও না। আব্দুল্লাহর মন বলে, নিশ্চয়ই নামাজ মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ। আব্দুল্লাহ মসজিদে যাচ্ছেন, পেছনে হতাশ শয়তান অদৃশ্য হচ্ছে। শয়তান বলে, তোমার প্রতিবেশী তোমার সম্পর্কে খারাপ কথা বলেছে, নামাজের আগে তার সঙ্গে কথা বলে নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য উত্তম পথ দেখান। আব্দুল্লাহ নামাজে দাঁড়ান আর শয়তান রাগে ধোঁয়ায় মিলিয়ে যায়। মাগরিবের সময় শয়তান বলল, আজ একদিন না পড়লে কি হবে, একটু গল্প করে আয়। শয়তান, তুমি আমাকে ধোঁকা দিতে পারবে না, আমার নামাজ আমার আল্লাহর সঙ্গে মিলনের সময়। শয়তান সব সময় আমাদের নামাজ ও ইবাদত থেকে দূরে রাখতে চায়, কিন্তু দৃঢ় ঈমান আর নিয়মিত ইবাদতের মাধ্যমে আমরা তার ধোঁকা থেকে বাঁচতে পারি। যে নামাজ আঁকড়ে ধরে সে শয়তানের জাল ছিঁড়ে ফেলে। গল্পটি ভালো লাগলে কুমড়ো ফুল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যরাও শয়তানের ধোঁকা থেকে সাবধান হতে পারে।